আপনি কি জানেন মাশরুম খেলে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? একটি পেন্সিল দিয়ে সর্বোচ্চ কতগুলি শব্দ লেখা যায়? ত্বকের যত্নে পাথরকুচি পাতার কাজ কি? রাতে শোবার আগে কি খেলে ঘুম ভালো হয়? সকালে ঘুম থেকে উঠে প্রথমে কি খাওয়া উচিত? এই রকম অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন ফল খাওয়ার পর জল খেলে মিষ্টি লাগে? এ আপেল, বি আমলকি, সি কমলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর বি আমলকি। কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়? এ আপেল, বি আঙ্গুর, সি নাশপাতি, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। প্রতিদিন কয়টি কলা খেলে শরীরের জন্য উপকারী? এ একটি, বি দুটি, সি তিনটি, নাকি ডি চারটি? সঠিক উত্তর বি দুইটি। একটি ছোট্ট বাচ্চার শরীরে কয়টি হাড় থাকে? এ দুশো ছয়, বি দুশো পঞ্চান্ন, সি তিনশো, নাকি ডি তিনশো ছয়? সঠিক উত্তর সি তিনশো। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হতে পারে? এ আলসার, বি কিডনি সমস্যা, সি হৃদরোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি এবং ডি। পৃথিবী ছাড়া মানুষ কোন গ্রহে বসবাস করতে পারে? এ শুক্র, বি মঙ্গল, সি শনি, নাকি ডি বৃহস্পতি? সঠিক উত্তর বি মঙ্গল। পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোন দেশে অবস্থিত? এ বাংলাদেশে, বি ভারতে, সি পাকিস্তানে, নাকি ডি নেপালে? সঠিক উত্তর এ বাংলাদেশে। মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? এ চোখের ক্ষতি, বি হৃদরোগ, সি মস্তিষ্কের ক্ষতি, নাকি ডি ঘুম ভালো হয়?
সঠিক উত্তর সি মস্তিষ্কের ক্ষতি। পৃথিবীর কোন প্রাণীর দাঁত সবচেয়ে মজবুত? এ কুমির, বি হাঙর, সি বাঘ, নাকি ডি শামুক? সঠিক উত্তর ডি শামুক। কোন প্রাণী ডিমও দেয় আবার দুধও দেয়? এ প্লাটিপাস, বি সাপ, সি কচ্ছপ, নাকি ডি কুমির? সঠিক উত্তর এ প্লাটিপাস। কোন দেশে বিয়ের আগে কান্না করতে হয়? এ ভারত, বি চীন, সি নেপাল, নাকি ডি ভুটান? সঠিক উত্তর বি চীন। কোন সবজি খেলে দাঁত পরিষ্কার থাকে? এ শসা, বি মূলো, সি ব্রকলি, নাকি ডি গাজর? সঠিক উত্তর সি ব্রকলি। সকালে ঘুম থেকে উঠে প্রথমে কি খাওয়া উচিত? এ চা, বি জল, সি দুধ, নাকি ডি কফি? সঠিক উত্তর বি জল। ঘি মাখানো রুটি খেলে কি উপকার হয়? এ দাঁত মজবুত হয়, বি পাচনতন্ত্রের উন্নতি হয়, সি হাড় নরম হয়, নাকি ডি রক্ত কমে যায়? সঠিক উত্তর বি পাচনতন্ত্রের উন্নতি হয়। ভারতে ভ্যালি অফ ফ্লাওয়ার্স কোন রাজ্যে অবস্থিত? A Ahmedabad, B Kerala, C Goa, নাকি ডি উত্তরাখণ্ড? সঠিক উত্তর ডি উত্তরাখণ্ড। কোন পাখি পাথর খেয়েও হজম করতে পারে? এ কবুতর, বি উট পাখি, সি চিল, নাকি ডি হাঁস? সঠিক উত্তর বি উট পাখি। রাতে শোবার আগে কি খেলে ঘুম ভালো হয়? এ দুধ, বি চা, সি কাঠবাদাম, নাকি ডি পাউরুটি?
সঠিক উত্তর সি কাঠবাদাম। নাইট্রোজেন কিসের অপরিহার্য উপাদান? A fat, B protein, C vitamin, নাকি ডি কার্বোহাইড্রেট? সঠিক উত্তর বি প্রোটিন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দুধ উৎপাদিত হয়? A Punjab, B Maharashtra, C Uttar Pradesh, নাকি ডি বিহার? সঠিক উত্তর সি উত্তরপ্রদেশ। কোন আলোয় সালোক সংশ্লেষের হার সর্বাধিক? এ সাদা, বি বি লাল, সি সবুজ, নাকি ডি নীল? সঠিক উত্তর বি লাল। ভারতের কোন শহর একদিনের জন্য রাজধানী হয়েছিল? A Kolkata, B Delhi, C Allahabad, নাকি ডি আগ্রা? সঠিক উত্তর সি এলাহাবাদ। রাতে শুকনো মুড়ি খেলে কি হয়? এ মোটা হয়, বি হজম সহজ হয়, সি ঘুম আসে না, নাকি ডি গ্যাস হয়? সঠিক উত্তর বি হজম সহজ হয়। প্রতিদিন চিপস খেলে কি হয়? এ চোখ ভালো হয়, বি শক্তি বাড়ে, সি ওজন কমে, নাকি ডি হৃদরোগ হয়? সঠিক উত্তর ডি হৃদরোগ হয়। পৃথিবীর সবচেয়ে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? A tornado, B typhoon, C hurricane, নাকি ডি সাইক্লোন? সঠিক উত্তর এ টর্নেডো। কোন দেশে প্রথম দেশলাই আবিষ্কার হয়েছিল? A Bharat, B England, C France, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি ইংল্যান্ড। কোন পাত্রে গরম দুধ খাওয়া উচিত নয়? এ কাঁচ, বি স্টিল, সি অ্যালুমিনিয়াম, নাকি ডি মাটির পাত্র?
সঠিক উত্তর সি অ্যালুমিনিয়াম। ভারতের শ্রেষ্ঠ নগরী বলা হয় কোন শহরকে? A Mumbai, B Delhi, C Chennai নাকি ডি কলকাতা? সঠিক উত্তর ডি কলকাতা। একটি পেন্সিল দিয়ে সর্বোচ্চ কতগুলি শব্দ লেখা যায়? এ কুড়ি হাজার, বি তিরিশ হাজার, সি চল্লিশ হাজার নাকি ডি পঞ্চাশ হাজার? সঠিক উত্তর ডি পঞ্চাশ হাজার। মাশরুম খেলে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? A cancer, B diabetes, C হৃদরোগ নাকি ডি পার্কিনসন? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন সুস্থ মানুষের ফুসফুস কত লিটার অক্সিজেন ধরে রাখতে পারে? এ দুই লিটার, বি চার লিটার, সি ছয় লিটার নাকি ডি আট লিটার? সঠিক উত্তর সি ছয় লিটার। ত্বকের যত্নে পাথরকুচি পাতার কাজ কি? এ দাঁত পরিষ্কার করে, বি ব্রণ দূর করে, সি হাড় মজবুত করে নাকি ডি রক্ত বাড়ায়? সঠিক উত্তর বি ব্রণ দূর করে। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।